আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি গত ভিডিওতে দেখাইছিলাম আলু শুটকি ভুনা, হ্যাঁ রাতে করছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। রান্নাটা দেখাই নাই, এমনি রান্না করছি আমি, সেটা আর কি শেয়ার করছিলাম। আর বলছিলাম পরের দিন সকালবেলা রান্না করব, বাকি কি রান্না করা যায় সেইটাই বলছিলাম। তো ভিডিও বেশি বড় হয়ে যাবে তো, তাই আর পরের দিনের যে ইয়েটা ভিডিও, হ্যাঁ তাই আর সেটা আর করা হলো না আর কি। তো তাই ভাবতেছি দ্বিতীয় পার্টে তাইলে দেখাবো। তো কিচেনে আমি মাছ ভিজাইছি, ইয়ে মাছ, ওই মিরকা মাছ, মিরকা মাছ ভিজাইছি। তো যাই কিচেনে দেখাই মিরকা মাছের কি রান্না করবো, ঝোল রান্না করব চিন্তা করতেছি। আর এই যে দেখেন দুইটা দুই দিকে ঘুমাইতেছে, সিম্বা আর লায়রা। এই যে দেখেন, এই যে লায়রা ঘুম, আর ওই যে দেখেন দুষ্ট সিম্বা, এই যে ঘুম, দুটোটা এখন পরে ঘুমাইতেছে। তো যাই কিচেনে যাই। আজকের দিনটাও কেমন যেন দেখছেন, দিনটা কেমন যেন, এই ভালো এই খারাপ, এই রোদ এই ছায়া এই বৃষ্টি, এমনই বুঝছেন, খুবই খারাপ অবস্থা। তো কিচেনে যাই, কাপটা নিয়ে যাই, কাপ না মগ, চা খাইছিলাম, নাস্তা টাস্তা এখনও খাওয়া হয় নাই, নাস্তাও জন্য আর কি রেডি করতেছি। ইয়ে করছি, ডাল ভুনা করছি চাপাতি দিয়ে খাওয়ার জন্য, ডাল ভুনা আর এই তো সাথে চাপাতি ইয়ে করে রাখছি, গোলা করে। দরজাটা লাগাই দিই, নাহলে সিম্বালাইরা বের হয়ে যাবে। যে কাপটা রাখি, এই কয়েকটা বাসন ধুইতে হবে। আর এই যে এখানে এই যে মিরকা মাছ ভিজাই রাখছি, আর এই যে মাথা, এটা দিয়ে আমি আমের ফলি দিয়ে টক রান্না করব। আর এই যে এখানে কিছু ধনিয়া আর কি, এটা গোটা ধনিয়া আমি ভিজাই রাখছি, কয়েক ঘন্টা ভেজানো থাকবে, তারপর আমি এটা ইয়ে করব, বেঁধে রেখে দিব, তারপর আবার গাছ লাগাবো আর কি, ধনিয়া গাছ লাগাবো। এই যে বেটার করে রাখছি দেখছেন, চাপাতি বানাবো। আর হলো এইখানে এই যে ডাল ভুনা করছি, ডাল ভুনা দিয়ে চাপাতি দিয়ে খাওয়া হবে। ওরা এখনও তো উঠে নাই, তো আর কি করব, ওরা উঠুক তারপর নাস্তা টাস্তা করবো আর কি একসাথে। তো আমি এখন এই ব্যবস্থাটা করি, মাছের ইয়েটা করি। এই যে আঁশ টাশ ফেলতে হবে, ক্লিন করে নেই, ক্লিন করে নেই, এগুলো আগে ধুয়ে নেই, তারপর মাছটাও ক্লিন করে ফেলবো। তো ধুয়ে নেই।
এই তো বাসনগুলো ধুয়ে নিছি, দুই তিনটা বাসন ছিল। তারপর তো এখন মাছগুলো ক্লিন করে ফেলবো। আর এই যে দেখেন আমার গোলাপ গাছের গোলাপগুলো ঝরে যাইতেছে। এই যে অনেকগুলো গোলাপ আর ফুটবে, ঝরতেছে আবার ফুটতেছে। এই যে দেখেন ঝরে গেছে, আর কালারটা কেমন যেন নষ্ট হয়ে গেছে। মাছ ওয়াশ করে নিছি। আমি চিন্তা করতেছি মাছের পেটি আছে না, পেটি দিয়ে মাছ ভাজি করব, তারপর মাছের ঝোল রান্না করব, তারপর মাছের মাথা দিয়ে টক রান্না করব। আগে তো নাস্তা খেয়ে শেষ করি, নাস্তার পর্ব শেষ হওয়ার পর তারপর তো রান্না বান্না শুরু করবো আর কি। তো ঠিক আছে, নাস্তার পর্বটা শেষ করে নিই, তারপর রান্না বান্না। নাস্তা খাওয়ার পর্ব শেষ, তো এখন রান্নাবান্না শুরু করে দিব। আমি আরেকটা জিনিস দেখাই, আপনাদের উপকারে আসবে। যদি বারবার খিদা লাগে তাহলে এটা করতে পারেন। আজকের পর্ব হয়েছে আমার কাঁচা বুট আদা দিয়ে লবণ দিয়ে খাওয়া। একটু পর পর ঘুরে ফিরে যদি খিদা লাগে, খাই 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 যদি ভাবটা হয় তাহলে কি করবেন বুঝছেন? এই যে আদা টুকরো করে রাখছি, তারপর এই যে বুট, তারপর লবণ দিয়ে কাঁচা বুট লবণ দিয়ে একটু পর পর খাবো। আরও আছে, লাগলে আবারও আর কি নিব। এই যে দেখাই আমার রেডি আছে। এই যে দেখছেন আমি ভিজাই রাখছি। যদি খিদা লাগে তাইলে বারবার এতে ইয়ে খাবো, কাঁচা বুট খাবো আদা দিয়ে লবণ দিয়ে আর কি। এক এক সময় এক একটা জিনিস খাই, কোনো সময় কিউকুম্বার খাই, কোনো সময় অ্যাপল, তারপর যেটা আর কি মনে হয় ভালো হবে স্বাস্থ্যের জন্য ওইটা আর কি খাই খিদা লাগলে। তো আপনারাও এইভাবে ইয়ে করতে পারেন, তাহলে খিদাটা আর কি লাগবে না, ভারী ভারী জিনিস খাইলেন না, স্বাস্থ্যের জন্য ভালো। তো রান্নাবান্না আমি এখন শুরু করে দিব। সম্পূর্ণ মাছ ভেজে তারপর আমি রান্না করব। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখন মাখিয়ে নিই। মাছগুলো ভেজে তারপর আমি আসছি। মাছ তো ভাজতেছি, এই যে কিছু মাছ ভেজে নিছি, আরও কিছু ভাজা হইতেছে। এখন আর একটা জিনিস চিন্তা করলাম যে মাছের ঝোল রান্না করবো বলছিলাম না, না আজকে ঝোল রান্না করবো না, চেঞ্জ হয়ে গেছে মত, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তাইলে অনেক ভালো লাগবে। তাই আর কি সিদ্ধান্ত নিলাম আলু দিয়ে রান্না করবো, ঝোল না। এরকম কার কার হয় আমার মতো, এই ঠিক করলেন এই এমন রান্না করব নিয়ত করলেন, কিন্তু আবার পরিবর্তন হয়ে যায়। কার কার এমন হয় আমার মতো? আমার তো প্রায় এমন হয় জানেন, এই অবস্থা। আচ্ছা তুলে নেই, মাছগুলো হয়ে গেছে ভাজা।
সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না বান্না শেষ করে তারপর আমি আসছি, নাহলে ভিডিও বেশি বড় হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ রান্না দেখাইতে পারতেছি না। তো ঠিক আছে, রান্না শেষ করে আসছি। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি দেখাই আবারও। মাছ ভাজি, শীতল শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা, এটা এত মজা। গতকাল রাতে রান্না করছিলাম, গত ইয়ে ভিডিওতে দেখাইছিলাম না, আর পরের দিন যে রান্না করবো এটা সেটা বলছিলাম, ওগুলো তো আর দেখানো হয় নাই। তো এই তো আজকে আর কি সব কিছু রান্না করলাম। এই যে গতকাল এটা রান্না করছি, গতকাল খাইছিলাম রাতে, এত মজা বলার মতো না। আর হলো এই যে মিরকা মাছ দিয়ে আলু দিয়ে আর আমার গাছের ধনে পাতা দিয়ে, এই তো। আর হয়েছে মিরকা মাছের মাথা দিয়ে আমের ফলি দিয়ে টক রান্না করলাম। এই আর কি আজকে দুপুরের খাবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি কি আজকে করলাম রান্নাবান্না সেটাই আর কি। রান্না সম্পূর্ণ দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিও এত লম্বা হবে, যত ছোট করতে চাই ভিডিও তত বেশি বড় হয়ে যায়, বুঝছেন? কার কার এমন হয় আমার মতো, ছোট করতে চাই কিন্তু বড় হয়ে যায়, বুঝছেন? এই আর কি সমস্যা, তাই রান্নাটা আর দেখাইতে পারলাম না। তো ঠিক আছে।